Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সুমির তরফ থেকে গুড মর্নিং সবাইকে। তো আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তো এই দেখো বাসন টাসনগুলো মানে গুছাতে হবে। তারপরে দেখো ছোলা সিদ্ধ করে দিয়েছি, আজকে ছোলা ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাবো। ব্রেকফাস্ট এটাতেই হবে, ছোলা ভাজা আর মুড়ি, আর আর কিছু নেই। ওকে ডাকলাম, ওখানে উঠবে, উঠলে তারপর চাটা করব, ঠিক আছে? এই দেখো আমি ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? ছোলাটা করবো বলে পেঁয়াজ কুচি করলাম, আলুটা কুচিয়ে রেখেছি, ধোয়া হয়ে গেছে, এটাও ধোয়া হয়ে গেছে। তো এখনও উঠেছে, তো চা বসেছি, আদা চা করব। চাটা খেয়ে তারপরে বাসন টাসন তুলে তারপরে টিফিন করব। আর একটু বাজারে যাবে, বাজার থেকে আসবে, তারপর রান্না চাপাবো। দেখি আজকে কী রান্না করি। তো এই দেখো আমাদের দুজনে চা নিয়ে চলে এসেছি, চলো চাটা খেয়ে নিয়ে। খাওয়া হয়ে গেছে। দেখো ছোলাটাও আমি বাইরে নিয়ে নিয়েছি, মানে বের করে নিয়েছি। এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আমি ছোলাটা করবো। দেখো নুন হলুদ দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলু কুচি, তো ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আবার ইয়েটা দিয়ে দেবো। আর এটা করছি পুরো সর্ষের তেলে, এই ভাজাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে। এটা আমি ছোলাটা দিয়ে দিই। তো এই দেখো আমার ছোলা ভাজা হয়ে গেছে, অনেক দিন পর করলাম ছোলা ভাজাটা। আর এই দেখো বাজার নিয়ে চলে এসেছে, খেয়ে দিয়ে নিই, তারপর বাজারটা তোমাদের দেখাবো কী এনেছে। হ্যাঁ তো চলো। তো এই দেখো আমার মুড়ি রেডি, ছোলা ভাজা মুড়ি। তো চলো খেয়ে নিই। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আর বাজারগুলো বের করে নিয়েছি, তো খুলে নিই। মটরশুঁটি, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ তো এনেছে ধনে পাতা এনেছে, পেঁয়াজ কলি এনেছে, মটরশুঁটি এনেছে, তারপরে কাঁচা লঙ্কা এনেছে, শসা এনেছে, মেথি শাক এনেছে, বেগুন এনেছে, তারপরে আদা, টমেটো, পেঁয়াজ, আলু। আজকে এই বাজারটা করে এনেছে। এবার দেখি রান্নার দিকে যাই, কি করি না করি। তো এই দেখো সন্ধ্যের টিফিনের জন্য মুড়ি মাখা করবো, এই জন্য মটরশুঁটি, তারপরে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি রেখে দিয়েছি। আর দেখো আলুটা সেদ্ধ বসিয়েছি, মানে সেদ্ধ হয়েও গেছে জানি না। আর আজকে একটা সোয়াবিনের রেসিপি হবে, তো সোয়াবিনটাকে সেদ্ধ করে রাখা হয়েছে, তারপরে উচ্ছে ভাজা করবো আর একটা সোয়াবিনের রেসিপি। তার জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর ধনে পাতাটা কুচি করবো একটু পরে।
ঠিক আছে, তো চলো। এই দেখো মুড়ি মাখার জন্য আলু সিদ্ধ হয়ে গেছে, আর দেখো উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছে ভাজা হয়ে গেলে সোয়াবিনের ওটা হবে। আর আমি ততক্ষণে মেথি শাকটা বেছে আসি, আজকে করবো না, সেটা কালকে করব। এই দেখো সোয়াবিন হয়ে গেছে। আমি পুরো ইয়েটা দেখাতে পারলাম না, কারণ ওইদিকে আমি শাক বাছছিলাম তো, এই জন্য তোমাদের দেখাতে পারিনি। দেখো সোয়াবিন হয়ে গেছে আর উচ্ছে ভাজা তো হয়েই গেছে। তো এবার আমি শাকটা বাছছি, শাকটা বেছে নিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে দেবো। দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এই দেখো সোয়াবিন, ঠিক আছে। এই দেখো রান্নাঘরের অবস্থা। এবার রান্নাটাকে আমি ভালো করে ইয়ে করবো, করার পর সবজিগুলো বাস্কেটে তুলবো। বাস্কেটটা মেজে ধুয়ে বারান্দায় রেখে এসেছি। তো চলো করে নিই তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেল। আর এই দেখো সিদ্ধ আলু করেছিলাম, দেখছিলে না? এই দেখো সিদ্ধ আলু কেটে দিয়ে দিয়েছি, এখনও নুন দিইনি, যখন খাবো নুন টুন দিয়ে তারপরে নুনি টুনি দিয়ে খাবো। এই দেখো আমার গ্যাস ট্যাস পোছা টোছা সব কিছু হয়ে গেছে, আর আমি চালটাও ধুয়ে রেখে দিয়েছি। প্রচুর হাওয়া দিচ্ছে গো আমাদের এখানে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো চলো এবার আমি স্নান করবো না, আগে এগুলো গুছিয়ে নিই। ঠিক আছে, ওটা বারান্দায় দিয়েছি। স্নান করা হয়ে গেছে, স্নান টান করে এই দেখো মটরশুঁটি ছাড়াচ্ছি, সব ছাড়িয়ে টাড়িয়ে রাখছি, যেন বসেই তো আছি, এই কাজগুলো করে নিই। শাক তো ছাড়ানো হয়েই গেছে, কালকে করবো। একটু মটরশুঁটিগুলোও ছাড়িয়ে নিই। এরকম মটরশুঁটি বাছা হয়ে গেছে, দেখেছো? চলো নিয়ে নিয়েছি গরম গরম ভাত, উচ্ছে ভাজা, সোয়াবিনের তরকারি। আমার বরকেও দিয়ে দিচ্ছি, আমি ওপরেই নিয়ে নিয়েছি, আমি বাটি ফাটি নিয়ে নিই, ঠিক আছে। তো চলো, তো এই দেখো সন্ধ্যের সময় আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। এই যে মুড়ি খাবো, মুড়িটাকে মাখবো, দাঁড়াও মেখে নিই। তো অনেক দিন পর খেলাম জানো তো, মাখলাম, সরি খেলাম বলছি কেন, মাখলাম অনেক দিন পর, মানে এটা মাখলাম। এ দেখো মেখে দিয়েছি, নুন দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে ভালো করে মেখেছি। আর দেখো লঙ্কাটা কুচাইনি জানো তো, লঙ্কা কুচাইলে মানে একসাথে যখন তিন চারটে পড়ে না, মানে মাথা খারাপ হয়ে যায়, প্রচুর ঝাল এই লঙ্কাগুলো, এই জন্য লঙ্কা কামড়ে কামড়ে খাবো। তো চলো খেয়ে নিই, এবার দেখি আর কি তোমাদের কাছে সঙ্গে শেয়ার করতে পারি। 10টা বাজে, তো সোয়াবিনটা গরম করছি, সোয়াবিনটা গরম করে রুটি দিয়ে খাবো। এই দেখো রুটি দিয়ে সোয়াবিনটা খাবো, ওকে দিয়ে দিয়েছি, মানে ওকে দিয়ে দিয়েছি, এটা হলো আমার। তো আমরা না রুটি দুজনের জন্য কি বাড়িতে এবার রুটি করবো, ওই জন্য আমরা কিনেই নিয়ে আসি। আর এই শীতের মধ্যে না ভালো লাগছে না, প্রচণ্ড শীত পড়েছে। আমার মানে বর বললো এখানে নাকি 19 ডিগ্রি, বুঝেছো? 19-এ চলে গেছে, 19-এ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হলো, মুখ টুক ধোয়া হলো, চুল টুল বাঁধা হলো, বিছনা টিছনা ঝেড়ে টেড়ে নিলাম, তারপর তোমাদের কাছে এলাম। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছো তারা প্লিজ লাইক করে দিও আর আমাকে একটু ফলো করে দিও, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই।